এই যে দেখেন ভিউ, মানে আমি অন্যান্য ব্লগারদের মতো ওরকম সুন্দর করে আমি ভিডিওগুলো সাজায় করতে পারি না, কারণ আমি কোথাও ঘুরতে গেলে আগে আমি আমার নিজের ফিলটা নেই, মানে নিজে চিল করে ফিল নিয়ে থাকি, এরকম একটা অবস্থা। মানে এইগুলা এই চিল ঠিল করে ফিল টিল নিয়ে আর ভিডিও করা হয় না বা ওরকম করে সাজানো হয় না। অস্থির ভিউ পাইতেছি। ও তবে যারা এখানে আসবেন ঘুরতে, কাইন্ডলি আপনারা সেফটি গিয়ারগুলো নিয়ে আসবেন। ইভেন দক্ষ রাইডার না হলে এই সমস্ত রাস্তায় ঘুরতে আসবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ এখানে খুব রিস্কি বাইক চালানো, আঁকা বাঁকা রাস্তা, আবার রাস্তা উঁচা নিচা আছে, কারণ রাস্তার মধ্যে মনে হয় বাবল ফুলে আছে এরকম, তো অনেক ঝাঁকি হয়। আর ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ডের কপি এগুলো, তারপর বাইকের রেজিস্ট্রেশন কার্ড, এগুলো সব কিছুই সবসময় সঙ্গে সঙ্গে রাখবেন, কারণ এগুলোর প্রয়োজন আছে। বাকি বাইকগুলো এখন আসে না কেন আমি বুঝলাম না। ও আর কর্নারিং আমার অনেক মাঝে মধ্যে অনেক শোয়াইতে হয় কর্নারিং করতে গেলে, কারণ যে বাঁক না হলে মিলানো যায় না কর্নারিং। এই যে দেখছেন। তবে আমি একটা জিনিস বুঝলাম না যে আমরা, বিশেষ করে আমি যেমন কক্সবাজার বহুবার গেছি, মানে কক্সবাজার আমার কাছে ভাল লাগে, বাট এই জায়গাগুলোতে আমি এত অল্প আসছি কেন? আমার কাছে তো মনে হইতেছে প্রত্যেক বছর এই সমস্ত জায়গাতে একবার করে হইলেও আমার আসা উচিত, ঠিক আছে? কারণ যদি প্রকৃতি ভালোবেসে থাকি তাহলে এই সমস্ত জায়গাতে প্রত্যেক বছর একবার হলেও অন্তত আমার আসতে হবে। এরপর থেকে এরকমই করব, কারণ এই বান্দরবন ট্যুরটা কিন্তু জোস, বান্দরবন ট্যুরটা আসলেই জোস। বান্দরবন অনেক সুন্দর, বান্দরবন ট্যুর দিয়ে আসলে খুব বেশি নেচার নেওয়া যাবে, বেশি প্রকৃতি এনজয় করা যাবে। কারণ এইখানের আমি একটু সামনে যাই, এই যে দেখেন ভিউ।
ও সেই ওই যে চলে আসছে আমাদের বাকি বাইকগুলা। যাক, বাকি বাইকগুলো বের হয়ে গেছে, এখন আমরা আগাইতে থাকি। আর এর থেকেও বেটার ভিউ সামনে পাবো আমরা। এটা ওই ভিউয়ের কাছে আবার কিছুই না, এই ভিউ তো ভিউই না, সামনে আমরা যে ভিউ আরও পাবো। বাট বাইকটা চালাইতে একটু জ্যাম জ্যাম মনে হইতেছে, টানা এই ধুলাবালু পার কইরা বাইকটা মুছিও নাই। ইস কি অবস্থা, চাক্কা মক্কায় অবস্থা খারাপ হয়ে আছে। কক্সবাজার পৌঁছায় আগে রাত্রে বাইকটা ওয়াশ দিতে হবে, আর কক্সে গিয়ে এই রাতে বের হবো, আপনাদের সাথে কড়া কড়া সিন দেখাবো আপনাদেরকে। আসলে আমি ঘুরতে আসলে একটা জিনিস হয় কি, মানে আমি অন্যান্য ব্লগারদের মতো ওরকম সুন্দর করে আমি ভিডিওগুলো সাজায় করতে পারি না, কারণ আমি কোথাও ঘুরতে গেলে আগে আমি আমার নিজের ফিলটা নেই, মানে নিজে চিল করে ফিল নিয়ে থাকি, এরকম একটা অবস্থা। মানে এইগুলা এই চিল ঠিল করে ফিল টিল নিয়ে আর ভিডিও করা হয় না বা ওরকম করে সাজানো হয় না। ইন্টেনশনালি আমার এই জিনিসটা ঠিক করতে হবে, মাইন্ড সেট আপটা, যে আমার আসলে রেগুলার ভিডিও করতে গেলে একটু এইদিকে একটু এফোর্ট দিতে হবে, একটু সিরিয়াস হইতে হবে। আসলে আমি ওরকমভাবে সিরিয়াস হইতে পারি না, এটাই হচ্ছে আমার বিগ প্রবলেম। যাক, প্যারা নাই। তবে আমি ক্লিয়ার বুঝতে পারতেছি আমাদের কক্সবাজার পৌঁছাইতে পৌঁছাইতে রাত 8টা 9টা 10টা এরকম বাজবে, এটা শিওর। কারণ আমরা যেরকমভাবে ব্রেক দিব, নীলগিরিতে গিয়ে একটু ব্রেক দিব, চিম্বুকে গিয়ে ব্রেক দিব, দেন ডিম পাহাড় আছে, থানচি আছে, মানে সব কিছু মিলাই আমাদের রাত হয়ে যাবে। বুঝতে পারতেছেন কি বাঘ? নীলগিরি এখান থেকে আরো 32 কিলোমিটার, তাহলে মাত্র কতটুকু রাস্তা আসলাম। মানে এটা তো আমার কাছে সাজেকের থেকে আরো বেশি রিস্কি মনে হইতেছে। এই বাঘগুলো দিয়ে গাড়ি টাড়ি আসলে বোঝার কোনো ওয়ে নাই। আর ওইখানে তো স্কোয়াড নিয়ে যায়, that's why একটা সেফটির ব্যাপার আছে যে না ওইখানে আসলে ইজিলি আমরা সেফলি রাইড করতে পারতেছি, আমরা জানতেছি যে না বিপরীত সাইড থেকে গাড়ি আসলে আমরা দেখতে পারবো বা আমরা বুঝতে পারবো, যেহেতু সামনে বিশাল বড় একটা স্কোয়াড থাকে। বাট এইখানে ওরকম কোনো সুযোগ নেই, এইখানে আসলে কোনো স্কোয়াড যায় না, আর একটু রিস্কি, উঁচা বেশি এখানের পাহাড়গুলা, মানে খাড়া ঢালে উঠতে হইতেছে। এইখান থেকে আরো বেশি উঁচা পাবো আমরা থানচিতে গিয়ে, তো থানচি যাওয়ার পর বুঝতে পারবো। ও ইস, আমি এখন একটু যদি পিলিয়ন হয়ে বসতে পারতাম তাইলে মোটামুটি একটু ভালো লাগতো।